Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে হলো আমাদের ধূপগুড়িতে জেলার স্পোর্ট আছে, তো আমি ওখানেই চলে গেলাম, ঠিক আছে। গিয়ে আগে দিদিদের সঙ্গে দেখা হলো, আর যতগুলা প্রাইমারি স্কুল আছে সব প্রাইমারি স্কুল থেকে এসছে সব স্যার ম্যাডামরা। আর এই হচ্ছে দিদি আমার। দেখো
সেই লাগছে।
সাতশো জন্য তো সেই সুন্দর লাগতেছে আমার, এমনিতেই সুন্দরী। ছবি হচ্ছে না কে?
সাজতে লাগে না, এমনিতেই সুন্দর।
হ্যাঁ, thank you thank you. এই স্পোর্টসটা প্রত্যেক বছরই হয়, অনেকটা মজা করি। আর বিশেষ করে হচ্ছে এখানে একটা ছবি তোলার জন্য জায়গা থাকে, ঠিক আছে, সেটা ছবি তোলার জন্য বিশেষ করে ওটাকে বেশি ভালো লাগে। আর আমি অফিস, আমার যখন টিফিন টাইম ছিল তখন আমি গেছিলাম মাঝখানে টিফিন টাইমের মানে ফাঁকে। আমি যখন গেছিলাম তখন একদম কোনো কিছুই শুরু হয়নি, সবাই শুধু এসছে। আর তখন বাজে দেড়টা, ঠিক আছে, দেড়টা প্রায় বেজে গেছে। আর তোমাদের যেই যেটার কথা বললাম যে ছবি ওঠা, এটা হচ্ছে সেই, এটা এখানে হচ্ছে শুধু ছবি ওঠার জন্য। দেখো অলরেডি ওখানে ছবি তোলা চলছে। আর এবার আমি চলে যাচ্ছি ওখানে ছবি তোলার জন্য। এবার দেখো, এবার আমি ছবি তুলবো, তো তার আগে আমি একটু ভিডিওটা করে নিলাম। আর স্পোর্টস দেখতে আমার অনেকটা ভালো লাগে, একবারে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর কার কার স্পোর্টস দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি ছোটোবেলার বিশেষ করে মিস করি নাচেরটা, যখন স্পোর্টসের সময় নাচ করতাম অনেকটা ভালো লাগলো। এই আর বিষয়টা একদম মানে অন্যরকম একটা ব্যাপার। আর এখানেও দেখো নাচের জন্য সবাই রেডি আর অনেকটা এক্সাইটেড। আর ছোটোবেলায় যখন আমরা ছিলাম তখনও অনেকটা এক্সাইটেড ছিলাম নাচের সময়, খেলার সময় বিশেষ করে নাচের সেটা, ঠিক আছে। তো এখানে করতে করতে একটা দিদির সঙ্গে আমার দেখা হয়ে গেল। দিদি এবার জোর করছে যে আমাদের বাড়ি যেতেই হবে, ঠিক আছে। তো এবার হেঁটে হেঁটে যাচ্ছি যে না যাব না, ওর রাস্তা আমার রাস্তা প্রায় শেষের দিকে। তো আমি বললাম যে যাব না, আমাকে জোর করে ওদের বাড়িতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর অনেকটা গল্প। আর এই দিদিটা আমার অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে। তারপরে এবার এখানে এই স্কুল থেকে সব বাচ্চাগুলো যাচ্ছে ওই স্পোর্টসে, যেখান থেকে আমি চলে আসলাম, আসার সময় এই ভিডিও করলাম। সব স্কুল থেকে যাবে সব বাচ্চাগুলা, তারপর স্পোর্টস শুরু হবে, ঠিক আছে। তো এবার আমি প্রায় বাড়ি চলে আসছি। আর এখানে আমার যে ছোটোবেলাকার এমএসকে স্কুল ছিল সেখানে খেলা হচ্ছে, নাচ হচ্ছে। তো আমি স্কুটি নিয়ে যাচ্ছিলাম, তো একটু দাঁড়িয়ে পড়লাম। আর দেখো ওদিকে নাচ হচ্ছে। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।